মেজবানে চলে আসলাম।
সেলিম ভাই, আফসার ভাই।
পূর্ণিমা, তোমার পোলা ছেলে কোথায়? আচ্ছা, আচ্ছা। এই সেই আবার বকুলি, এই শেষ বকুলি।
ওকে, আমরা শুরু করবো।
ভিউয়ার্স, আমি বকুল ফ্রম সেন্ট পিটার্সবার্গ থেকে। আমরা যাচ্ছি এখন ল্যান্ডো লেক, রাইট? ট্যাম্পাতে।
হ্যাঁ, ল্যান্ডো লেক।
অনেক দিন অপেক্ষা করার পর আমাদের সেই আজকে দিন, চাটগাঁইয়া মেজবান। যদিও আমি চিরাঙের জামাই, আমার শ্বশুর বাড়ি চিটাগাং, I am from Tangail. তারপরে এটা আমাদের একটা আনন্দ। আপনারা সবাই চলে আসেন, আমরা on the way to Tampa, মেজবানের অনুষ্ঠানে। আশা করি অনেক ভালো একটা অনুষ্ঠান, I mean blog উপহার দিতে পারবো। তাহলে আসুন, কথা। ওকে, কোথায় যাচ্ছি? গুল্লু, কি খবর?
চিটাগাংয়ের মেজবান।
আচ্ছা, আম্মু। চিরাঙের বলো, এখন চিরাঙে মেজবানে যাচ্ছে, চিরাঙের কথা বলো। আমাকে তো আপ্যায়ন করতে হবে, আমরা তোমাদের চিরাঙের জামাই না?
তুই এত জানি কি শিখো হসাই।
আঁই হইতুম আঁরা চাটগাঁইয়া মেজবানত যাইদ্দে। অনে চলে আইসুন বাজি জলদি জলদি। বাজি ভুক লাগি গিয়ে, খানা দি ফেলো জলদি। ভিউয়ার্সরা, আমরা জানেন, একটু আগে বলা হয়েছে, on the way to Mezban. আশা করি ভালো একটা ব্লগ প্রেজেন্ট করতে পারবো। এখানে শালা, this is the first time in his life আমাদের সাথে কোথাও যাচ্ছে তার বউকে নিয়ে। New imported from Bangladesh, <laughs> new arrival. Okay viewers. পূর্ণিমা, তোমার পোলা ছেলে কোথায়? ছেলে কই? ছেলে আসে। কখন আসছো তোমরা?
আমরা এসেছি কতক্ষণ ভাইয়া? 10 মিনিটস।
তোমার বাড়ি চিরাং তো?
অলরাইট, আপনারা বাচ্চাদের যারা ওই যে চিকেনের মেজবান কমিটির পক্ষ থেকে এটা আজকে আয়োজন করেছেন টেম্পার চিরাঙের ভাইরা, চিরাঙের নজন সেলিম ভাই, আফসার ভাই, শাহজাহান ভাই, শফি এবং রাসু। এবার আঁই বাংলাত হই, আঁরার চাটগাঁইয়া মেজবান, ঐতিহাসিক চাটগাঁইয়া মেজবান, অনরা খাইতে লাগবেন। যারা কুড়া গোস্ত খাইতে কুড়া খাইবেন।
চলে আসছে।
আর সবচেয়ে খুশির খবর হলো আজকে যারা এটা আঁরা বেগ্গুনর সিটিজেনশিপ দিই, বেগ্গুন ঠিক আছে?
বাড়ি কোথায়?
চাটগাঁইয়া নজওয়ান ভাই ওনারা অসংখ্য
বলেন ভাবিরা, কেমন লাগতেছে আজকে আমাদের চিরাঙের মেজবানে এসে?
মাশাআল্লাহ, অনেক মানুষ।
অনুভূতি বলেন।
একটু রান্না খেলাম।
আমার এই ভাবি যদিও ঢাকার, তারপর আমাদের চিরাঙের মেজবানে চলে আসছে, কি বলো? ভাবি, খাবার কেমন হচ্ছে?
এত ঝাল খান?
তাই?
অনেক ঝাল।
অনেক ঝাল।
আমরা হচ্ছি প্রচুর লোক চিরাঙের মেজবানে।
না, ন হাই, এরা ওই আসান আর ওই বাদ দিয়ে লই আছে। মানে ভাত খান তরকারি।
কেমন, সারাদিন খুব কষ্ট করলেন না? ওকে। জোলা ভাই, জোলা ভাই, কি খবর?
ভাই, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভাই, সাকসেস হবে। কালকে রাতে অনেক কষ্ট করছেন না?
ভাইয়া, জি ভাইয়া।
দেখলাম তো।
দেখি না ভাই,
আর সুন্দর ওয়েদার। আমরা ওয়ারিড ছিলাম বোধহয় আজকে।
আপনাকে আসতে হবে আমাদের সাথে।
ভাই, আমাকে অবশ্যই, অবশ্যই। আপনি বলেন নাই তো। প্রচুর লোকের লাইন দেখতে পাচ্ছেন আমাদের চট্টগ্রামের মেজবান। ভাই, কিছু একটা বলেন চিরাঙের মেজবান নিয়ে আমার ব্লগে। আচ্ছা, ভেরি গুড।
হ্যাঁ, আঁরা ভালা মানুষ, অনরা বেগ্গুন আইস্যন, খুব খুশি অই। আর বকুল ভাই, আঁরা আজকে বেগ্গুন নোয়াখাইল্লা টোয়াখাইল্লা যা আছে, খুলনা যারা আছে।
বেগ্গুন। এর বাড়ি চিটাগাং?
না, হ্যাঁ, চিটাগাং। হ্যাঁ, আঁরা বেগ্গুন আজকে সিটিজেনশিপ দিই।
আচ্ছা, আচ্ছা। আমি তো আপনাদের চিরাঙের জামাই।
হ্যাঁ, চিরাঙের জামাই, কিন্তু এখন আমরা সিটিজেনশিপ দিতেছি।
ইনশাআল্লাহ, আজকে দিয়ে দিন। আজকে ওত করবো এখানে, হ্যাঁ?
ঠিক আছে?
আমরা ওত নিবো এখানে। Thank you for coming ভাইয়া, এত দূর থেকে কষ্ট করে। বাপি, কি খবর? অনেক কষ্ট করে আসলাম আমি থেকে।
কষ্ট করে আসছি, আমাদের চিটাগাংয়ের মেজবান।
আচ্ছা।
সেই জন্যই টেম্পাতে চলে আসছি সবাই মিলে, আমরা এক বাস।
থাকে যাও আজকে। 50-60 জন। হ্যাঁ, চলো বাসায় চলো।
আজকে না থেকে আসবো, পরে থাকবো।
আজকে না, না? ভাইয়ারা, thank you, আমাদের মেজবানে আসলেন এত দূর থেকে। Thank you. আচ্ছা, আচ্ছা।
সবাই আমরা মায়ামি থেকে সবাই নেতৃত্বে, সবাই
দেখলাম তো বিশাল এক বাসে করে আসলেন।
আমরা আসছি এখানে।
আচ্ছা, আচ্ছা।
এই যে
সবার মেজবানি খাবার নিয়ে ব্যস্ত। চিরাঙের মেজবান।
হ্যাঁ?
আনম ভাই, কেমন আছেন?
আছি ভালো, কি অবস্থা?
এই তো ভালো আছেন? ট্রাকে করে নিয়ে আসছে সব জিনিসপত্র। চিরাঙের মেজবান বলে কথা। প্রচুর লোকের সমাগম। বড় বড় ডেকে গরুর মাংস। আলম ভাই, নিউ ইয়র্ক থেকে কষ্ট করে আসলেন ভাইয়া আমাদের চট্টগ্রামে।
অবশ্যই, চিটাগাং তো লেভেল আছে। কি অবস্থা আপনার?
এই তো, ভালো লাগছে, ভালো। আপা আসে নাই?
না, ও আসে নাই। ইয়া কই? ভাবি কই?
হ্যাঁ? এই, আমরা মিডিয়া, মিডিয়াদেরকে ঢুকতে দাও।
তোমার বাড়ি চিটাগাং? চিটাগাংয়ের আইডিয়া আছে তোমার? নাই? তাহলে তো তুমি রং লাইনে।
একটা চাটগাঁইয়া ওয়ার্ড বলো তাহলে দেখতে পাবো।
চাটগাঁইয়া। চল, ভাই, এই, ওয়ালাইকুম সালাম, কেমন আছো? কি চিটাগাং, চিটাগাং সব?
কষ্ট করতেছি, এটা কিন্তু ঠিক ছিল না, ঠিক আছে?
কি তুমি আমাকে ফলো করতেছো না কেন ভাই? ব্লগে? 2 hours on the line. ও কালকে রাত্রে আসে নাই তো। বাচ্চাদের জন্য খেলার জন্য বিভিন্ন ব্যবস্থা।
খাবার আছে অনেক?
হ্যাঁ, খাবার আছে, প্রচুর খাবার। এখানে আমি চিকেন নিচ্ছি, ছোট একটা টুকরা, রিকোয়েস্ট করলাম একটা রান দেওয়ার জন্য। হ্যাঁ, হ্যাঁ, এটা। Thank you ভাইয়া।
This camera is really good.
সালাম আলাইকুম মঞ্জুর ভাই, কি খবর বদ্দা? গম আছেন না?
ভালো আছেন না? খাওয়া দাওয়া করেন আগে, ভিডিও পরে করেন।
বাজি দেন আমাকে, একটু মাংস দেন, তেল ছাড়া।
ভিডিও পরে করেন।
তা তো অবশ্যই মামা। এটা ব্লগ করতে হবে না ভাইয়া?
হ্যাঁ, ব্লগ করে কি করবেন? ব্লগে পয়সা দেয় নাকি?
পয়সা দেয়, পয়সা দেয়। কি কি নিছো বাবা? আমো? খাবার নিছো না?
ভাবি নিছেন?
সাগর, ন্যাপকিন কোথায় রে? টিস্যু? আছেন? ভালো কেউ? ভালো আছেন? এই তো। আত্মসম্মান।
দাঁড়াও, আমার হাতে সব হলুদ। আমার হাতে
এখানে করে মাংস নিয়ে আসছে রান্না করে, বড় বড় ডেগে। দীপু ভাই, কি খবর বদ্দা? না, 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 শেষ না তো, আমি অনেক আগে আসছি তো। চলেন, চলেন, আসেন, চলেন। এই সেই আবার DP, DP, DP. One more time, DP. হ্যাঁ, মনোজ। Did you eat?
আমরা যে কষ্ট করছি, ওরা কিন্তু কোনো বুঝবেই না। ওরা
বকুলি, এই শেষ বকুলি। হ্যাঁ, তাই তো। কেমন আছো? ভালো না? ওয়ালাইকুম সালাম। ওরা ওখানে গেছে মিষ্টি নিতে, যায়, তোকে ডাকতেছে।
একটু পরে তাড়াহুড়া করে একজন একজন আসে, সিঙ্গেল লাইন আসে, সবাই টিকিট পাবে, সবাই টিকিট পাবে।
ফটো নিয়ে ব্যস্ত। ইনশাল্লাহ দেখা হবে 31st।
অসংখ্য ধন্যবাদ। আর সেলিম ভাই।
এখানে রাফেল ড্র দেওয়া হচ্ছে।
যারা ডোনেট করতে চাইতেছেন, স্টেজে একটা বক্স আছে, প্লিজ আপনারা বক্সের মধ্যে টাকা, আপনারা ক্যাশ যারা দিবেন, এখানে আপনারা ড্রপ করতে পারেন। হ্যাঁ।
হাজার হাজার লোক, হাজার হাজার।
লিজা ভাবি।
Alright, ladies and gentlemen, আমাদের সাউথ থেকে আমাদের ভাই এসেছেন একটা অ্যানাউন্সমেন্টের জন্য। আপনারা জানেন, the largest Asian food, music and cultural festival অনুষ্ঠিত অ্যানাউন্সমেন্ট দেবেন আমাদের দাদা।
সামিনা, খাওয়া দাওয়া হয়েছে তোমার? কই? এই সবাই তাকাও। Say everybody hi.
আসসালামু আলাইকুম।
Bubly, Mezban.
ধন্যবাদ আমাদের হিটু ভাই অরল্যান্ডো থেকে, ভাই সহ আমি বাকিদের নাম জানি না, সবাই আফসার ভাই সবাইকে, শাহজাহান ভাই সবাইকে অফুরন্ত শুভেচ্ছা এবং অভিনন্দন এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
এখানে অর্গানাইজেশন যারা ছিল তাদের একটি thank you পর্ব চলছে।
এবং আফসার ভাই, বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ ফ্লোরিডার পক্ষ থেকে আজকের উপস্থিত সবাইকে আমি 2025-এ ফেব্রুয়ারি 22nd and 23rd, 22 এবং 23 তারিখ 30তম এশিয়ান ফুড ফেয়ার আছি এবং সেটা অনুষ্ঠিত হবে মায়ামি মিরামার অ্যাম্পি থিয়েটার।
ওনারা মায়ামি থেকে আসছে, ইনভাইটেড গেস্ট।
আজকে আমাদের সেলিম ভাই, আফসার ভাই, শাহজাহান ভাই, শফি ভাই, রাসু ভাই, সবাইকে আপনারা একটা thank you দেন, বড় করে হাততালি দেন দেখি।
সবাই আসার জন্য ধন্যবাদ।
সবাই আগ্রহে ওয়েট করছে র্যাফল ড্রয়ের জন্য, রাফল পুরস্কার।
কারো কাছে আর টিকিট? ওকে, আমরা শুরু করবো fifth prize. Fifth prize. Okay, pick one.
সবাই অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে রাফল ড্রয়ের জন্য।
80. Anybody? Do you have a winner?
ওইখানে ফোর্থ প্রাইজ,
পাওয়া গেছে? Okay. Let's check the ticket.
Fourth prize চলে আসলো, Lucky person.
Check the ticket. Check the ticket.
Raffle ড্রয়ের পুরস্কার দেওয়া হচ্ছে।
All right. তো আমাদের থার্ড প্রাইজ, তৃতীয় পুরস্কার।
এখন আসবে
প্রাইসটা কি? Oh my, it's a fryer, right? Ninja air fryer. Ninja air fryer. Thank you. Very good, very nice.
Second prize, lucky person. শয়ে লোক দেখতে পাচ্ছেন।
আমাদের জালাল চৌধুরীকে পাওয়া যাচ্ছে না, যারা আমাদের জালাল চৌধুরী, জনাল ভাই, জনাল ভাই, আর সেটিং দেবো তখন রে।
আমার দোস্ত বাল্যকালের
আমি নামগুলি রাখছি, আপনারা সবাই আসবেন।
হাসান ফ্রম মায়ামি।
সেলিম ভাই, শাহজাহান ভাই, শফি ভাই, কিন্তু উইনার পাইছি। আমি নাম্বারগুলি বলি, রাইট?
হাসান, কি তোমার নাম্বার কত?
2, 6 4 3 5. Anybody? No. 0 8 3. Once again, 2 6 4 3 5 0 8 3.
Who is the lucky one?
বাংলায় বলি, 2 6 4 3 5 0 8 3। এবার আচ্ছা, সাতগাইয়াত হই 2 6 4 3 5 আগে।
First prize.
All right.
Lucky girl.
Number Milan, number Milan.
আমার thank you বলতে চাই অর্গানাইজার্সদের।
সুন্দর একটা অনুষ্ঠান শেষের দিকে।
আমি আসলে
অর্গানাইজার চাম্পা অর্গানাইজ করলো।
আমার ফ্রেন্ডরা আমি ফার্স্টে বলছি যে আমাদেরকে লাস্টে ডাকবে, তো এই জন্য এখন ডাকতেছে না। কিন্তু আমি আসলে অনেক সারপ্রাইজ। Thank you সবাইকে অর্গানাইজ করার জন্য। আমাকে একজন হেল্প করতে হবে।
একটা কন্ডিশন, উনি যদি এটা একা নিতে পারে তাহলে কিছু
সুন্দর টিভি স্যামসাং 60 ইঞ্চ।
আচ্ছা, ওনার হেল্প লাগবে, হেভি আছে। আর ভাইয়েরা একটু কাইন্ডলি আসেন, আমাদের কেউ হেল্প করেন।
আচ্ছা।
অনুষ্ঠান প্রায় শেষের দিকে।
আচ্ছা, আমাদের এখানে একটা অ্যানাউন্সমেন্ট আছে, যারা মায়ামি থেকে এসছে, আমি আলমগীর ভাইকে এখানে আসার জন্য অনুরোধ করছি।
এদিকে আসো।
Next year.
একটু এখানে আমি শেষ করে দেবো। ওভারঅল কেমন ছিল আজকের অনুষ্ঠান, সেটা বলো।
আজকের অনুষ্ঠান অনেক ভালো ছিল, আলহামদুলিল্লাহ। We had a lot of fun.
Really?
Enjoy করেছি। আর ভাইয়া তো অলওয়েজ সবসময় আমাদের ভাইয়া থাকলে আমাদের আমাদের অনেক ভালো হয়ে
আরে বাবা, সেটাই। এখানে অনেকে চিটাগাংয়েরও যারা ছিল না, সবাই আসছে। এটা একটা ফান। হ্যাঁ, মেজবান।
মেজবানের খাবার অসাম।
যদি আমার wife from Chittagong, I am from Tangail, তবে সিটিজেনশিপ নিয়ে নিচ্ছি। কি বলো সামিনা, তোমার কাছ থেকে? তো সবাইকে বাই বাই বলে দাও, আমরা এখানে শেষ করে দিচ্ছি আজকের এই ব্লগটা। সব শেষে কি, Bakul Samina vlog.
Bakul Samina vlog, সবাই সাবস্ক্রাইব করবেন please.
Thank you, thank you, খোদা হাফেজ।